হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ফ্রেন্ডস, আমরা বড় বড় অনেক ডেলিভারি দিয়ে থাকি। আমরা প্রতিদিন হয়তো এভাবে সময় করে আপনাদের ভিডিও করে দেখাতে পারি না, তাই আজকে চিন্তা করলাম যে আজকে আপনাদেরকে দেখাবো যে বাইকে কত লক্ষ টাকার পাখি দিলাম এবং বাইকে কি দেখে নিল এবং কেমন পাখি দিলাম, ভালো দিলাম না মন্দ দিলাম, বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনবেন। তবে ভিডিওটা দেখতে থাকুন ইনশাল্লাহ। পাখিগুলো সবগুলো আমাদের খামারের, আর খাঁচাগুলো আমরা অর্ডার দিয়ে এনে ভাইয়ের জন্য ফুল সেট আপ দিয়ে দিলাম। যা যা লাগে একদম ফুল সেট আপ করে বাইকে আমি দিয়ে দিলাম ইনশাল্লাহ। এরকম ফুল সেট আপ চাইলে আপনাদেরকেও দেওয়া যাবে ইনশাল্লাহ। আমাদের খামারে অসংখ্য শত শত পাখি রয়েছে, আপনাদের যার যে পাখি লাগবে যোগাযোগ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই,
ভাই কোথা থেকে আসছেন জানি?
আমি চট্টগ্রাম থেকে এসেছি, কুমিল্লা চট্টগ্রাম।
আচ্ছা যাই হোক ভাই, নতুন উদ্যোক্তা ভাই শুরু করতেছে ইনশাল্লাহ। আচ্ছা যাই হোক, এত দূর থেকে আমার কাছে আসলেন, কি জন্য আসলেন? আরো তো অনেকেই আসিল।
তো ভাই, ওর ভাই বিশ্বাস হয়েছে এই জন্য আসছি। আমি যে এক দেড় লক্ষ টাকার ফাঁকি নিতে আসি, ইনশাল্লাহ আমার কথা মতন আমি সব কিছু পাইছি ইনশাল্লাহ।
হ্যাঁ
আবার বাকিটা আল্লাহ যদি নেয় গাড়িতে দিয়ে
আচ্ছা যাই হোক, পাখি তো অনেক আসিল, আমি যে দিছি এর মধ্যে আপনার কি মনে হয়েছে আমার দেওয়া দেখে?
আমার সন্তুষ্ট হয়েছি, আপনি যেভাবে দিচ্ছেন আমি এভাবে খুশি, বেস্ট ইনশাল্লাহ, বেস্ট।
আমি ইনশাল্লাহ বেস্ট গুলা দিছি তো ইনশাল্লাহ। ভাইয়ে দেখেন ইনশাল্লাহ অনেকগুলো পাখি ভাইয়ে নিচ্ছে, এখানে অনেকগুলো ডায়মন্ড ডাব নিল, তারপরে ককাটেল নিল, তারপর বেশ কিছু, তারপর অনেকগুলো বাজরিকা ইনশাল্লাহ একদম ব্রিডিং পেয়ার গুলো দিয়ে দিলাম। অনেকগুলো তো ভাই অনেকগুলো ডিমে বসে আছিল না, ডিম তো উঠায় দিয়ে দিলাম, আবার পেটে অনেকগুলো ডিম আছে, ঠিক আছে না?
হ্যাঁ ইনশাল্লাহ,
পেট ফোলা একবার দেখাই দিলাম ম্যাক্সিমাম ইনশাল্লাহ ভাইকে একবারে ব্রিডিং পেয়ার গুলো দিয়ে দিলাম।
হ্যাঁ দিন
তারপরে ভাই ঘুঘু পাখিও নিল অনেকগুলো ইনশাল্লাহ। আর এক জোড়া ভাই ককাটেল নিল, আপনার একদম ডিম সহ, জমানো ডিম সহ দিয়ে দিলাম, এই যেখানে রাখছে ইনশাল্লাহ। আপনাদের আমি পুরো সেট আপটা বাইকে একবারে করে দিব, নিচে ট্রাক আছে, আপনাদের পরবর্তীতে ইনশাল্লাহ দেখাবো। আসলে আমাদের কাছ থেকে পাখি নিলে আপনারা এতটুকু বিশ্বাস রাখতে পারেন যে সর্বোচ্চ ভালোটা আমরা সর্বদাই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে নিলে খারাপ কোনো জিনিস পাবেন না। ভাই পাখি পেয়ে আপনি পুরোপুরি সন্তুষ্ট তো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ একেবারে সন্তুষ্ট আমি, কোনো সমস্যা নাই
যাই হোক, আমাদের ব্যবহার বা পাখি সবকিছু আপনার কাছে ভালো লাগছে?
ইনশাল্লাহ। ব্যবহার যাই নিয়ে তো আইলাম, ব্যবহার শুনে তো আইলাম মোবাইলে, আরো তো অনেকে আসিল, সবাই তো যাই না, বাচ্চা টিচ্ছা, তারপরে রানাবের কাছে যাচাই করে, হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ।
আচ্ছা যাই যাই হোক, আপনি তো সবাই রে সবাই রে যাচাই বাছাই করে আর পরে আসছেন, ঠিক না? ইনশাল্লাহ।
হুম।
যাই হোক, বাইকে অনেকগুলো খাঁচা সহ দিলাম, বাইক ফুল সেট আপ করে দিব, নিচে আপনাদের আবার দেখাবো ইনশাল্লাহ সেট আপ করার পর। এখানে আমাদের খামারটা হলো চারতলার উপরে, আমরা উপর থেকে এখন পাখিগুলো নিয়ে নিচে নামতেছি, সবগুলো খাঁচা উপরে আনা সম্ভব হয় নাই, নিচে যা সেট আপ দিব ইনশাল্লাহ। ভাই যেহেতু নতুন বুঝবে না, এই জন্য আমরা একবারে পুরোপুরি ইনশাল্লাহ সেট আপগুলো দিয়ে একবারে জোড়া জোড়া মিলে সেট আপগুলো পুরোপুরি কমপ্লিট করে দিয়ে দিব। আপনারা যদি নিতে চান ইনশাল্লাহ আপনারা ওইভাবে নিতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আসবেন ইনশাল্লাহ আমাদের কাছে, আপনাদের সর্বোচ্চ সন্তুষ্ট করার আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ সর্বদাই।
ইনশাল্লাহ আমরা পিক আপে উঠে আপনাদের আবার ভিডিও দিচ্ছি, দিয়ে ওই স্ন্যাপটা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ সবগুলা পাখি সুন্দর করে সেট আপ করে দিয়ে দিলাম বাইকে, একদম খাঁচা প্রত্যেকটা জোড়া জোড়া সেট আপ করে দিয়ে দিলাম। তাহলে ভাই ঠিক আছে, হ্যাঁ সব সেট আপ ঠিক করে দিলাম, ঠিক আছে তো নাকি?
ইনশাল্লাহ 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 সব ঠিক আছে
ইনশাল্লাহ ভাই, আপনার যে কোনো সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, হ্যাঁ আপনার যত প্রকার হেল্প লাগে আমি করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, ওকে।
জি বন্ধুরা, আপনারা যদি এরকম নতুন খামার করতে চান আমাদের সাথে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। আপনাদের যত প্রকার একজন নতুনের, কারণ নতুনদের অনেক ধরনের সমস্যা থাকে, দেখা যায় পাখি অসুস্থ হলে বুঝতে পারে না কি ট্রিটমেন্ট করতে হবে, আবার দেখা যায় যে পাখির জোড়া চিনে না, সেই ক্ষেত্রে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাসযোগ্যতার সহিত আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সর্বোচ্চ সহায়তা করব এবং যত প্রকার হেল্প করা লাগে আপনাদের সাকসেস হওয়া পর্যন্ত যত প্রকার হেল্প করা লাগে আমরা করব। এবং আমাদের কাছ থেকে পাখি নিলে যদি কোনো পাখি ডিম বাচ্চা খারাপ করে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো সময় এসে চেঞ্জ করে নিতে পারবেন। ভাইকে এত লক্ষ টাকার পাখি দিলাম, ইনশাল্লাহ প্রত্যেকটা পাখি ভালো দিয়েছি, এখানে প্রত্যেকটা মাস্টার পেয়ার দিয়েছি। আশা করি ভাই খুব দ্রুত সাকসেস হতে পারবে। আর ভাই সাকসেস না হতে পারে সেই ক্ষেত্রে আমার যত কিছু করা লাগে আমি করব। তাই আপনারা যদি ভেবে থাকেন নতুন খামার করবেন, ইনশাল্লাহ চোখ বন্ধ করে যোগাযোগ করতে পারেন। যদি কোনো পাখি সমস্যা হয় সেই ক্ষেত্রে সেই রিস্ক আমার। আপনাদের যত প্রকার হেল্প লাগে আমরা ইনশাল্লাহ করে থাকি। এরকম আমার দীর্ঘ পাখাল জীবনে হাজার হাজার আমি খামারি তৈরি করেছি। নতুনদের জন্য সর্বোচ্চ চেষ্টা করি যেন ওনাদের সাকসেস আমি এনে দিতে পারি। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত।